আমার আবৃত্তিপ্রেমী বন্ধুরা, কয়েকটা কথা কবিতার মাধ্যমে বলার চেষ্টা করলাম। আমার আজকের নিবেদন ভালো মানুষ। ভালো মানুষেরা সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো ভাবে। তারা বিশ্বাস করে ভালোবাসে, আগলে রাখে। আর সুযোগ সন্ধানীরা ঠিক এই জায়গাতেই আঘাত করে। তারা অন্যের কষ্ট বুঝতে চায়, নিজের কষ্ট লুকিয়ে রাখে হাসির আড়ালে, অবশেষে একা হয়ে যায়। তবুও কাউকে দোষ দেয় না। তাদের ব্যবহার করা হয়, ভুল বোঝা হয়, ভুলে ফেলা হয়, তবুও তারা ভালো থাকতে চায়, ভালো রাখতে চায় অন্যকে। কলমে মেহেবুব সরদার সবুজ, কণ্ঠে আমি মানসী।